যেহেতু আমি আমার দিনের একটা লম্বা সময় আমার অফিসেই কাটাই, যার কারণে আমার কাছে মনে হলো কেননা আমি আমার অফিসটাকে একটু লাক্সারি অ্যান্ড কমফোর্টেবল করে তুলি। That's why I chose Furnitex. বিভিন্ন ধরনের ব্র্যান্ড দেখার পরে শেষ পর্যন্ত আমি গিয়ে আটকেছি ফার্নিটেক্সটি, just because of the luxury, the comfortness and the gorgeousness. এই যে যেমন ধরুন আমি যে চেয়ারটায় বসে আছি, this is nice, right? Exactly, এটাই কিন্তু আমার চয়েস। আসলে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি ফার্নিটেক্স আমাকে যে ধরনের লাক্সারি বা কমফোর্টনেস দিতে পেরেছে, এটা আসলে অন্য কোনো কোম্পানিতে আমি খুঁজে পাইনি। হ্যাঁ, আছে হয়তো বা I don't know, but Furnitex কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে। অনেকেই এখন মনে করছেন বা আমার কথা শুনে ভাবছেন যে তাহলে আসলে এই চেয়ারগুলোর প্রাইস কেমন হতে পারে। আমার কাছে মনে হয়েছে it's okay for us, because যারা আমরা অলমোস্ট টোয়েন্টি ফোর সেভেন ডেস্কটপে বসে বা চেয়ারে বসে কাজ করি, তাদের জন্য আসলে একটা কমফোর্টেবল চেয়ার কিন্তু খুবই দরকার। And I really like this boss chair a lot. কেন যেন আমার কাছে মনে হয় আমার পার্সোনালিটিটাকেই একটা ভিন্ন পর্যায়ে নিয়ে যায় এই চেয়ারটা। I think এটা আমার ফিলসফি, বাট এটা বসার পরে আমার মনে হয় এটাও তোমার ফিলসফি হবে এবং এটা তোমাকে শুধুমাত্র ফার্নিটেক্সই দিতে পারবে। আর প্রাইস যদি জানতে হয়, প্রাইসটাও কিন্তু কমফোর্টেবল বা তোমার বাজেটের ভেতরে। যদি জানতে হয় তাহলে আর কি আমাদের ওয়েবসাইটগুলো একটু চেক করতে হবে। যে মডেলটা পারচেজ করেছি সেটা হচ্ছে zero six three zero in a grey colour. তোমরা কিন্তু এরকম অসংখ্য মডেল এবং অসংখ্য কালার বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবে। অবশ্যই তোমরা একবার ভিজিট করবে ফার্নিটেক্সের শোরুমটি, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আদারওয়াইজ তোমরা এত সুন্দর সুন্দর ডিজাইন বা এত লাক্সারি ডিজাইন আর অন্য কোথাওই পাবে না, মিস করে যাবে। ফার্নিটেক্সের কাছে আমার প্রথম রিকোয়ারমেন্ট ছিল কমফোর্ট, because আমি কিন্তু বলেছি যে আমি একটা লম্বা সময় এই চেয়ারটাই কাটাই, তাই আমার জন্য কিন্তু কমফোর্টনেসটা খুব ইম্পর্ট্যান্ট। আমার হ্যান্ডরেস্টটা মেবি আপনারা দেখতে পাচ্ছেন, আমি বেশ ভালো একটা স্পেস পেয়েছি হাতটা রাখার জন্য বা একটু রেস্টিং পজিশনে থাকার জন্য। আর চেয়ারটা দেখতে অনেক বাল্কি লাগতে পারে, লাগতে পারে না, চেয়ারটা আসলে অনেক বাল্কি। তবে এটার যে কুশনসগুলো দেওয়া আছে, আমার ব্যাক সাপোর্ট বা আমি যেখানে বসে আছি, কুশনসগুলো যেগুলো ইউজ করা হয়েছে খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং সফট কোয়ালিটির ইউজ করা হয়েছে, যেটা আমার কাছে মনে হয় কমফোর্ট লেভেলটাকে খুব ভালো মানে নিয়ে যায়। এবং আমি যখন আসলে কাজ করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে যাই তখন আমি একটু টেল করে রেস্ট নিই আর কি। সো এইটাই আমি সবসময় মোস্ট অফ the টাইমই করে থাকি, সেটা হচ্ছে যে এই কাজটাই আমি করি যতটুকু আমার মনে হয় যে না, এটা আসলে আমার রেস্ট করার জন্য পারফেক্ট, আমার নেকটাকে বেশ ভালো সাপোর্ট দিচ্ছে, আমি এটা বেশ মোস্ট অফ the টাইমই করে থাকি। সো এটা আমার জন্য ভীষণ ভীষণ কমফোর্টেবল। এরকম কমফোর্টেবল চেয়ার যদি আপনাদের পারচেস করতে হয় বা করতে চান, চলে যেতে হবে ওয়ান অ্যান্ড অনলি ফার্নিটেক্সে।
আমার মতো যাদের first choice luxury and comfort, তাদের ফার্নিটেক্স ছাড়া কিন্তু আর কোনো অপশন নেই, যেমন আমার ছিল না। আর I hope এই ভিডিওটা দেখার পরে আপনাদেরও হবে না, because এত কমফর্ট, এত লাক্সারি আর এত সুন্দর একটা লুক আসলে আমার মনে হয় না আর কোনো চেয়ার দিতে পারবে। তাহলে আর দেরি কিসে, যার যেটা ভালো লাগবে সে নিয়ে যেতে পারেন, চলে আসতে পারেন ফার্নিটেক্সের শোরুমে অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটগুলো। Thank you so much.